আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো। আজকে আমি তোমাদের জন্য ক্লাস ইলেভেনের ভোকেশনালের যে M.C.Q প্রশ্ন পর্ষদ থেকে দিয়েছে, সেই M.C.Q প্রশ্ন বাংলা এবং আমাদের গণিত, সেই গণিত এবং বাংলা বিষয়ের কিন্তু pdf file তখনও পর্যন্ত বা কিছুদিন আগেও পর্যন্ত কিন্তু দেয়নি পর্ষদের ওয়েবসাইটে। সেই বাংলা এবং গণিত বিষয়ের বা ম্যাথমেটিক্স এবং বেঙ্গলি এই বিশেষ দুটি বিষয়ের M.C.Q প্রশ্ন কিভাবে আমরা download করব সেই বিষয়েই আজকে বিস্তারিত ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সবাইকেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, কারণ তোমাদের ভোকেশনালের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তোমাদের নভেম্বরের মধ্যেই। সেই নভেম্বরের পরীক্ষার কেমিস্ট্রি বিষয়ের বা অন্যান্য বিষয়ের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। এবং এই M.C.Q প্রশ্নের বাংলা এবং ম্যাথমেটিক্সের প্রশ্নের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে pdf ফাইলে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরাও download করে নিতে পারো বা পর্ষদের ওয়েবসাইট থেকেও তোমরা download করে নিতে পারবে। তাহলে আমরা চলে যাই প্রথমেই পর্ষদের ওয়েবসাইটে। পর্ষদের ওয়েবসাইটে তোমাদের গুগলে গিয়ে টাইপ করতে হবে www.wbsctvesd.wb.gov.in। এই পেজটি তোমরা সার্চ করলে তোমরা একবারে চলে যাবে, সেখানেই তোমাদের এরকম সামনে পেজটি আসবে এবং সেই পেজে তোমরা ক্লিক করলেই তোমরা একেবারে পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে একাডেমিক সেকশানে তোমাদের এইচএস ভোকেশনাল এবং এইচএস ভোকেশনালের ক্লিক করলে তোমাদের কোর্স ক্যাটালগ রয়েছে। সেই কোর্স ক্যাটালগে তোমরা ক্লিক করলেই সেখানে তোমরা এই ভোকেশনালের যে কটি তোমাদের ডিসিপ্লিন রয়েছে বা যে কটি কোর্স রয়েছে, agriculture, engineering technology, home science, business, commerce and health science, health care science, এই হেলথ কেয়ার সায়েন্সে তোমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বা ইটি বিষয়ের যে ক্লিক here to view, এখানে ক্লিক করলেই তোমরা এই পেজে চলে আসবে। সেই ক্লিক here to ভিউতে তোমাদের M.C.Q প্রশ্নের কেমনভাবে পরীক্ষাতে পড়বে তার কিছু মডেল প্রশ্ন দেওয়া ছিল এবং সেই মডেল প্রশ্নগুলো কিছু কি অ্যাক্টিভ ছিল এবং সেই কিছু কি এর মধ্যে আজকে তোমাদের বাংলা এবং তোমাদের ম্যাথমেটিক্স, যদিও তোমাদের এখনো কিন্তু কেমিস্ট্রি এবং ফিজিক্সের মডেল কোশ্চেন পেপার এখনো আপলোড করেনি, আশা করি কিছুদিনের মধ্যে আপলোড হয়ে যাবে। আপলোড যদি হয়ে যায় তোমাদের সামনে কিন্তু আবার একটি নতুন ভিডিও তাই সে নিয়ে হাজির করব। তোমাদের বেঙ্গলিতে এই মডেল কোশ্চেন 1 পেপারে যদি ক্লিক করা হয় তখন বাংলার এই pdf ফাইলটি তোমাদের download হয়ে যাবে, যেখানে তোমাদের 40টি বাংলার প্রশ্ন রয়েছে এবং এই 40টি প্রশ্নের কিন্তু উত্তরও নিচে তোমাদের দেওয়া রয়েছে এবং তোমরা এখান থেকে ধারণা করে নিতে পারবে যে কিভাবে তোমাদের বাংলায় কিন্তু প্রশ্ন হবে এবং সেই প্রশ্নগুলোর উত্তর কেমনভাবে হবে সেই উত্তরে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবারে আমরা চলে যাই গণিত বিষয়ে। তাহলে ইটির গণিত বিষয়ের যে MCQ প্রশ্ন রয়েছে সেই MCQ প্রশ্ন তোমরা ইটি বিষয়ের একবারে নিচের দিকে রয়েছে ম্যাথামেটিক্সের মডেল কোশ্চেন পেপার 1। আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই ছোট্ট একটি লাইক করতে ভুলবে না, বন্ধুদের শেয়ার করতে ভুলবে না এবং শেয়ার করার মাধ্যম দিয়েই বন্ধুরা কিন্তু জানবে এবং উজ্জীবিত হবে তোমাদের মধ্য দিয়ে, এবং লাইক এবং শেয়ারের মাধ্যমে কিন্তু আমি তোমাদের সামনে নতুন ভিডিও উপস্থাপন করার অনেক আগ্রহ তোমাদের সামনে বা অনেক চেষ্টা করব তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তাই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবে না। তোমাদের এই ম্যাথামেটিক্সের যে মডেল কোশ্চেন পেপার 1, সেখানে ক্লিক করলেই তোমরা ম্যাথামেটিক্সের একটি PDF file download হয়ে যাবে। এই PDF ফাইলগুলো ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা download করে নিতে পারবে। এবং এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের ম্যাথামেটিক্সের 40 নম্বরের প্রশ্ন হবে এবং 1.5 ঘন্টা সময় দেওয়া হবে। এখানে কিন্তু প্রশ্নগুলো সব ইংরেজিতে রয়েছে, তাই তোমাদেরকে অবশ্যই সেগুলো বেঙ্গলি মিডিয়ামে ট্রান্সলেট করতে হবে যদি তোমরা ইংরেজিটা ঠিকভাবে না বুঝে উঠতে পারো, এবং এর কিন্তু তোমাদের উত্তর দেওয়া নেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না নিত্য নতুন ভিডিওর আপ টু ডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, নমস্কার।